অনেক অনেক ভালো রয়েছে। তো গাইস যারা যারা লাইক সাবস্ক্রাইব করে সবাই দ্রুত লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দেওয়া গাইস, ঠিক আছে? আমাদের যারা যারা রিয়াকশন দিতে গাইস, ঠিক আছে, সবাই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা, সবাই লাইক এবং চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে যাও তোমরা। যারা যারা এখন গাইস লাইক সাবস্ক্রাইব করা হয় সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও চ্যানেলটাকে, সবাই দ্রুত গাইস রিয়াকশন কিন্তু আমরা দিয়ে দিব গাইস, ঠিক আছে? আমরা কিন্তু রিয়াকশন দিয়ে দিব ভাই, আমরা কিন্তু এখন গাইস। তো যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে সবাই দ্রুত দ্রুত করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ঠিক আছে গাইস? আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিতেছি গাইস, তো সবাই একটু করো। তো আমরা কিন্তু গাইস এখন রিয়াকশন দিয়ে দিতেছি গাইস, ঠিক আছে? তো সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, দ্রুত সবাই একটু লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা। যারা যারা রিয়াকশন নিতে চাও সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও সবাই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা। যারা যারা রিয়াকশন, ঠিক আছে গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করো, দ্রুত একটু লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও গাইস, সবাই দ্রুত এবং লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও। যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই থাকতে হবে বন্ধুরা। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দ্রুত একটু লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও, দ্রুত দ্রুত করো গাইস, সবাই একটু দ্রুত করো গাইস, ঠিক আছে, সবাই একটু দ্রুত করো, লাইক সাবস্ক্রাইব করো। যারা যারা রিয়াকশন লাগবে গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা। যারা যারা রিয়াকশন নেওয়া, ঠিক আছে গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করো। যারা যারা রিয়াকশন নেবা গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো। যারা যারা রিয়াকশন নেবা গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করো, দ্রুত একটু লাইক সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা, সবাই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাও। যারা যারা রিয়াকশন নেবা গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো, দ্রুত একটু লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস, সবাই দ্রুত একটু লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, যারা যারা রিয়াকশন নিতে চাও সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করো। তোমরা দেখতেছো না ভিডিওটা, তো যারা যারা দেখতেছো গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো, একটু দ্রুত লাইক সাবস্ক্রাইবটা করো, সবাই একটু দ্রুত লাইক সাবস্ক্রাইবটা করো গাইস। যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস, ঠিক আছে, সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও সবাই লাইক সাবস্ক্রাইব করো, যারা যারা রিয়াকশন নিতে চাও গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে ইয়ারিগুলো দিয়ে যাও গাইস, সবাই একটু বেশি বেশি করে কমেন্টে ইয়ারিগুলো দিয়ে যাও, সবাই একটু কমেন্টে বেশি বেশি করে ইয়ারিগুলো দিয়ে যাও, তোমাদের গেমের ইয়ারিগুলো দিয়ে যাও, সবাই একটু বেশি বেশি করে গাইস কমেন্টে গেমের ইয়ারিগুলো দিয়ে যাও তোমাদের। তো সবাই একটু কমেন্টের ইয়ারিগুলো দিয়ে যাও গাইস, ঠিক আছে, সবাই একটু বেশি বেশি করে কমেন্টে ইয়ারিগুলো দিয়ে যাও বন্ধুরা। যারা যারা ভিডিও সবাই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে একটু বেশি বেশি করে ইয়ারিগুলো দিয়ে যাও, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে সবাই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে একটু বেশি বেশি করে ইয়ারিগুলো দিয়ে যাও, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে সবাই লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে একটু বেশি বেশি করে দিয়ে যাও, যারা যারা লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বেশি বেশি করে ইউআইডিগুলো দিয়ে যাও। আমরা রিয়াকশনটা দিয়ে দিব গাইস, ঠিক আছে, আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিব গাইস। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে সবাই লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে ইউআইডিগুলো দিয়ে যাও বন্ধুরা, সবাই দ্রুত একটু কমেন্টে ইউআইডিগুলো দিয়ে যাও। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে সবাই লাইক সাবস্ক্রাইব রিয়াকশনটা নিয়ে যাও গাইস, ঠিক আছে? কমেন্টে ইউআইডিগুলো দিয়ে তোমরা রিয়াকশনটা নিয়ে যাও গাইস। দেখি আমরা কে কমেন্টটা করে গাইস, দেখি আমরা কে আগে কমেন্টটা করে গাইস। তো আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিব বন্ধুরা। তো সবাই লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে ইউআইডিগুলো দিয়ে দাও, তোমাদের গেমের ইউআইডিগুলো দিয়ে যাও গাইস। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে সবাই দ্রুত একটু লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তোমরা রিয়াকশনটা নিয়ে যাও গাইস, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে একটু তোমরা ইউআইডিগুলো দিয়ে রিয়াকশনটা নিয়ে যাও গাইস। সবাই একটু কমেন্টে ইউআইডি নিয়ে রিয়াকশনটা দিয়ে যাও গাইস, ঠিক আছে? তো সবাই লাইক সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। হয় একজন তো ইউআইডি দিয়ে গেছে আমাদেরকে, তো আমরা রিয়াকশনটা এখন দিয়ে দিই গাইস, ঠিক আছে? আমরা কিন্তু রিয়াকশনটা এখন দিয়ে দিব গাইস, ঠিক আছে? আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিব। একজন কিন্তু ইউআইডি দিছে, তো লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো। একজন ইউআইডি দিছে 71, তারপর হচ্ছে 699999, তারপর হচ্ছে 1862। তো আমরা এখন ওকে আমরা রিয়াকশনটা দিয়ে দিব গাইস, ঠিক আছে? আমরা অ্যাড কিন্তু পাড়া দিতেছি, ঠিক আছে? আমরা অ্যাডটা পাই নিলাম, তারপর লাইক সাবস্ক্রাইব করো, কিন্তু এখন লাইক সাবস্ক্রাইব করো না, আমরা লাইক সাবস্ক্রাইব করো যারা যারা রিয়াকশন নিতে চাও ভাই এরা। তবে আবার লেভেল কিন্তু আমরা 64 লেভেল, তো লাইক কিন্তু রয়েছে 5018টা লাইক, আমরা একটা করলাম গেছে 19টা লাইক। তো লেভেল কিন্তু আমরা দেখতেছি 64 লেভেল। তো বিয়ারে কিন্তু লক্ষ্য করলাম আমরা দেখতেছি হিরি 2 স্টার আছে, তো প্রোফাইলটা কিন্তু দেখতেছি অনেক সুন্দর করে সাজাচ্ছে আইডি মাইডি দিয়ে গাইস, দেখতেছো বান্ডিল বান্ডিল দিয়ে। তো তারপর আমরা হেডশট হয়েছে 30%, কেডি শট হয়েছে 1.79% গাইস, দেখতেছো অনেক সুন্দর একটা আইডি ছিল আবার। তো আমরা কিন্তু রিয়াকশনটা দিয়েছি, ঠিক আছে আপু? তুমি একটু কমেন্টে জানাবে, লাইক সাবস্ক্রাইব করে না থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? 3950, তো হচ্ছে 3, আবারও 3902। তো বাইরটা আমরা দিয়ে দিই রিয়াকশন গাইস, ঠিক আছে? আমরা বাইরটা দিয়ে দিব রিয়াকশন এখন। ভাই তোমার ইউআইটা ভুল দিছো মনে হয়, ভাই তোমার ইউআইটা মনে হয় ভুল দিছো, ভাই তোমাকে বলতেছি তোমার ইউআইটা মনে হয় ভুল দিছো ভাই। এই যে আবার ঠিক আছে, ঠিক আছে ভাই, এখন ঠিক আছে। 3, তারপর হচ্ছে 6 3, আবার হচ্ছে 9 6, আবার হচ্ছে 9 6, আবারও 6, তো তারপরে হচ্ছে 24, তারপর হচ্ছে 7। তো আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিব ভাই, ঠিক আছে গাইস? তো গাইস আমরা কিন্তু রিয়াকশনটা দিয়ে দিয়েছি ভাই। তো লাইক সাবস্ক্রাইব করে সবাই লাইক দেখতেছি গাইস 76 লেভেল। তো ভাই লাইক কিন্তু রয়েছে গাইস 21,420টা লাইক, আমরা 21টা ভাই কিন্তু বিয়ার রয়েছে মাস্টার 1 স্টারে। তো ভাই প্রোফাইলটা কিন্তু গাইস দেখতেছো অনেক সুন্দর করে ভাই সাজাইছে। হ্যাঁ ভাই দিতে সবারটা দিবেন, সবাই লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি কিন্তু সবারটা দিয়ে দিব। তো ভাই কিন্তু দেখতেছো গাইস লেভেল কিন্তু 71 লেভেলের প্লেয়ার একটা গাইস, লেভেল একটা প্লেয়ার। তো ভাই আমরা হেডশটটা দেখবো এখন গাইস। 30% কেডি হয়েছে 1.75 পয়েন্ট গাইস, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা আইডি ছিল ভাই। ভাই তোমারটা আমরা কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে? তো আরেক ভাই কমেন্ট করতেছে, আরে ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, এক ভাই কমেন্ট করতেছে 100, তারপরে হচ্ছে 100 পরে হচ্ছে 390, 390। তো ভাইটা আমরা দিয়ে দিই গাইস, ঠিক আছে? 500, 16, 516। তো ভাই এটা কিন্তু আমরা দিয়ে দিতেছি গাইস, ঠিক আছে? তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। ভাই এটা কি আর দিলা ভাই? ও ভাই দাঁড়া দাঁড়া, সরি ভাই, 5959। তো ভাইটা আমরা দিয়ে আসি গাইস, ঠিক আছে? তো ভাইটা আমরা দিয়ে দিই গাইস। ভাই লেভেল কিন্তু 65 লেভেল, তো ভাই লাইক লেগেছে কিন্তু 39,575টা লাইক, আমরা একটু 76টা গেছে। তো ভাই কিন্তু সিএসএ আছে 120 স্টারে মাস্টার ভাই। আবার কিন্তু ভাই মোবাইলটা দেখতে সাজাইছে না তো এমভাবে। তো ভাই প্রাইম লেভেল নাই ভাই, ডুবাট না হয়েছে আছে একটা। তো ভাই হেডশট হয়েছে 24%, ক্যারি শট হয়েছে 1.72 পয়েন্ট গাইস, দেখতেছে অনেক সুন্দর একটা আইডি ছিল ভাই। তো গাইস যারা যারা এখনো তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, সবাই লাইক সাবস্ক্রাইব করো, বুঝতে পারছো গাইস? সবাই লাইক সাবস্ক্রাইব করো, সবাই লাইক সাবস্ক্রাইব করো দ্রুত। একবার দিতেছে ইউআইডি 67, তারপর হচ্ছে 85, তারপর হচ্ছে 71, এরপর হচ্ছে 87, 74, হ্যাঁ 87 87 87, তারপর হচ্ছে 74। তো আমরা দিয়ে দিই ভাইটা, ঠিক আছে ভাই? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতেছো না, তাহলে তোমাদের রিয়াকশন কীভাবে দিব ভাই বলো? তোমরা লাইক সাবস্ক্রাইব করলে তোমাদের রিয়াকশন দিতাম। তো ভাই লেভেল কিন্তু আমরা 59 লেভেল। তো ভাই লাইক রয়েছে কিন্তু 1844টা লাইক, আমরা একটা করলাম গেছে 45টা। তো ভাই কিন্তু সিএস রয়েছে 15 স্টার হিরিক। তো ভাই মোবাইলটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সাজাইছে ভাই মোবাইল। ভাই প্রাইম লেভেল হচ্ছে 3 দেবে, আর কিন্তু একটা ডু পার্টনার আছে গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো ভাই হেডশটটা আমরা চেক করি, ভাই হেডশট হয়েছে 14%, ভাই ক্যারি শট হয়েছে 1.46 পয়েন্ট গাইস, দেখতে অনেক সুন্দর কাড়ি ছিল ভাই। তো ভাই কিন্তু আমরা অবশ্যই ডিরেকশনটা দিয়ে দিলাম গাইস, ঠিক আছে? তো গাইস যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করো সবাই লাইক সাবস্ক্রাইব করো। এক ভাই কমেন্ট করতেছে 30 94, 30, তারপর হচ্ছে 94, তারপর হচ্ছে 150, এরপর হচ্ছে 96 25, 96 25। তো ভাইটা আমরা দিয়ে আসি গাইস, ঠিক আছে? আমাদের কিন্তু নটা সাবস্ক্রাইব লাগে গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু সাবস্ক্রাইব করো গাইস। তো ভাই লেভেল কিন্তু গাইস আমরা দেখি 60 লেভেল। তো ভাই লাইক রয়েছে কিন্তু 3938টা, আমরা একটা রয়েছে 39টা। ভাই কিন্তু বিয়ারের কিন্তু রয়েছে ডায়মন্ড 4 স্টারে। তো ভাই মোবাইলটা কিন্তু একটা ব্যানার দিয়ে সাজাইছে। তো ভাই প্রাইম লেভেল হচ্ছে 1। তো ভাই হেডশট হচ্ছে 15%, ভাই ক্যারি শট হয়েছে 1.43 পয়েন্ট গাইস, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা আইডি ছিল ভাই। তো আমরা কিন্তু একটা রিয়াকশন দিয়ে দিলাম গাইস, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতেছো না ভাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, তাহলে কীভাবে রিয়াকশন দিব ভাই বলো? তোমরা সবাই সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো ভাই। এক ভাই দিছে 8, ওই সরি 850, তারপরে হচ্ছে 39 3 3 67 50 22, 67 50 22। তো আমরা এটা দিয়ে আসি গাইস, ঠিক আছে? তারপর আমরা তোমাদেরটা দিতেছি গাইস, সবাই একটু অপেক্ষা করো ভাই। তোমরা সাবস্ক্রাইব করতেছো না, তাহলে কীভাবে রিয়াকশন দিব ভাই বলো? তোমরা সাবস্ক্রাইব করলে রিয়াকশন দিতাম ভাই। তো ভাই লেভেল কিন্তু এখন 63 লেভেল। তো ভাই লাইক লেগেছে কিন্তু 4960 লাগে, আমরা দেখলাম 8টা হয়ে গেছে। তো ভাই কিন্তু দেখেছো হিরিকে কিন্তু আছে 3 স্টারে বিয়ারে, এবং ভাই মোবাইলটা কিন্তু দেখতেছো অনেক সুন্দর বেশ হয়েছে। তো ভাই প্রাইম লেভেল হচ্ছে 1। তো ভাই হেডশট বা দেখি আমরা গাইস। তো ভাই হেডশট হচ্ছে এক ভাই কমেন্ট করছে হ্যাঁ হ্যাঁ ভাই পাঠাইতেছি ভাই, দাঁড়াও ভাই পাঠাইতেছি ভাই।
67, তারপর হচ্ছে 62205595। তো আমরা ভাইটা দিয়ে আসি গাইস, ঠিক আছে? তারপর তোমাদেরটা দিতেছি ভাই। সবাই ওয়েট করো, সবাই লাইক।